গতকাল নদিয়ার কৃষ্ণগঞ্জের খালবোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ে হঠাৎ করেই 25 জন ছাত্রী অসুস্থ হয়ে পড়েছিল। স্কুলের বিভিন্ন শ্রেণীর ছাত্রীরা একই রকমভাবে শ্বাসকষ্টজনিত সমস্যার শিকার হওয়ার পেছনে কারণ সম্পর্কে কিছুই জানা যায়নি। এই ঘটনায় এবার নতুন করে আরও 10 জন ছাত্রী আজ অসুস্থ হয়ে পড়ে। গতকাল ছাত্রীরা যেভাবে শ্বাসকষ্টের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল, আজও একই রকমভাবে 10 জন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অসুস্থ ছাত্রীদের খোঁজ খবর নিতে হাসপাতালে গিয়েছিলেন কৃষ্ণগঞ্জের বিধায়ক আশিস কুমার বিশ্বাস। স্কুলে পরপর দুদিন একসাথে এত ছাত্রীর অসুস্থতার ঘটনায় বিধায়ক কি জানিয়েছেন শুনুন।
এবং 60 না, আক্রান্ত হয়েছে এটা বোঝা যাচ্ছে না যে কিসের জন্যে এত, মানে একসঙ্গে একসঙ্গে এত বাচ্চা অসুস্থ হয়ে পড়লো ক্লাস করতে গিয়ে। এটা একটু চিন্তার বিষয়। চিন্তা বলতে তদন্তের বিষয়ও আছে, প্লাস মেডিকেলের জন্যে যথাযথ ব্যবস্থা সঙ্গে সঙ্গে নেওয়া হয়েছে। গতকাল যে বাচ্চাগুলো ইফেক্ট হয়েছিল, আক্রান্ত হয়েছিল, সেই বাচ্চাগুলো মোটামুটি সুস্থ হওয়ার পরে আজকেও আবার সেই বাচ্চারাই অনেকটা শোনা গেছে। আমি স্কুলে ভিজিটও করেছি, মাস্টারমশাইয়ের সঙ্গে, হেডমাস্টারমশাইয়ের সঙ্গে কথা হয়েছে। যেখানে যে ক্লাসে ঘটনাটা ঘটেছে সেখানে আমি নিজে দেখে এসেছি। আর পিছনে অনেকেই বলছে যে পুরনো সেপটিক ট্যাঙ্ক ছিল, সেই সেপটিক ট্যাঙ্কে এখন ভরাট অবস্থায় আছে, মানে এমনিতে সিকিউরিটি পারপাসে বন্ধ নেই, উপরে একটা গর্ত, সেই গর্তটা ভরাট করা আছে, সেটা টেম্পোরারি হতে পারে, সেই পয়জনাস গ্যাসের মাধ্যমে হতে পারে, সেটা অনুমান। কিন্তু বাচ্চাগুলোর যে সাইন অ্যান্ড সিমটমে এসছে, ডাক্তাররা যেটা বলেছে, আমি কৃষ্ণগঞ্জ হসপিটালে ডাক্তারের সঙ্গে কথা হলো, এখানে সকালবেলাও বাচ্চা এসেছিলো, তাদেরকে আবার ট্রান্সফার করা হয়েছে ডিস্ট্রিক্ট হসপিটাল শক্তিনগরে, সেখানে বাচ্চা আছে। আমি সেখানে যাচ্ছি, বিষয়টা আগে দেখি। প্রশাসনও এসেছিলো থানা থেকে ওসি।
বলছি, এত বড় ঘটনার পরও মেডিকেল টিম পৌঁছালো না কেন স্কুলে? কৈফিয়ত চাচ্ছে গ্রামবাসীরা, কি বলবেন?
এখন মেডিকেল টিম, সেটাই আমি এখানে এসে জিজ্ঞাসা করলাম যে এখানে মেডিকেল টিম আপনার হসপিটালে বা তার বাড়িতে যাওয়া, চেক করা। তো আমি এসে যে এখন জানতে পারলাম যে বিএমআইএস এখনও ইনফরমেশন দেওয়ার পরেও বিএমআইএস এখন লোকালে নেই। হ্যাঁ, কোথায় আছে? আমি যা ইনচার্জ আছে ওনার সঙ্গে কথা বলে গেলাম যে ইমিডিয়েট বিএমআইএসকে কল ব্যাক করা হোক, যে ওনাকে আসতে হবে, যেহেতু এই বিধানসভারই তারই জুরিডিকশনের মধ্যে এই ইনসিডেন্টটা হয়েছে এবং এটা মহামারী বলবো না, যে একসঙ্গে এতগুলো বাচ্চা অসুস্থ হলো, এর যথাযথ তদন্ত করতে হবে এবং করাতে হবে। প্রশাসনকেও আমি সেটা বলেছি, হ্যাঁ, যে আইবি যারা আছে তারাও তদন্ত করুন যে অসামাজিক কার্যকলাপ কিছু ওখানে ঘটেছে কি না। আর এরকম যদি হতে থাকে, এই আতঙ্কে এই বিধানসভাবাসী, এই খালবোয়ালেবাসী তথা যারা যারা গার্জিয়ান, তারাও এখন আতঙ্কের মধ্যে আছে যে তাদের বাচ্চার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটলো কেন। এটা আনওয়ান্টেড ঘটনা, যা বিরল। হ্যাঁ, এরকম হয় না যে স্কুলে বাচ্চা গেলে সেখানে সে বাচ্চা অজ্ঞান হয়ে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।